জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর vat ইউনিটে ঝুলে আছে প্রায় সাড়ে তিন হাজার মামলা, যা থেকে সংস্থার পক্ষে রায় এলে পাওয়া যাবে চুয়াল্লিশ হাজার কোটি টাকা। সরকারি বেসরকারি সংস্থা ঠকে দেয়া এসব মামলা চলছে বছরের পর বছর, যার নিষ্পত্তিতে নজর নেই সংস্থাটির। বিপরীতে সহজে বাড়তি আদায়ের লক্ষ্যে বাড়তি vat আরোপের মতো পথে এগোচ্ছে সংস্থাটি, যা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক, সমালোচনা।
সপ্তাহখানেক আগে শতাধিক পণ্য ও সেবায় নতুন করে vat ও সম্পূরক শুল্ক বসায় সরকার। লক্ষ্য অর্থবছরের বাকি সময়ে বাড়তি বারো হাজার কোটি টাকা যোগ করা। চড়া মূল্যস্ফীতির এই সময়ে যা নিয়ে সাধারণ মানুষের নতুন শঙ্কা, আবারও বাড়ছে জিনিসপত্রের দাম। রাজস্ব আয় বাড়ানোর লক্ষ্যে এমন সিদ্ধান্ত এনবিআরের, অথচ মাঠে আটকে থাকা অনাদায়ী অর্থ সংগ্রহে নজর নেই সংস্থাটির। তথ্য বলছে, বর্তমানে vat সংক্রান্ত ঝুলে থাকা মামলা সাড়ে তিন হাজার,
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডিই সার্টিফাইড কেবল, যা এ গ্রেড এল এম ই।
যেখানে আটকে আছে প্রায় বত্রিশ হাজার কোটি টাকা। আর এলটিইউ ভ্যাটের পাওনা আরও প্রায় বারো হাজার কোটি টাকা। সব মিলিয়ে যা দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার কোটিতে।
বিজনেসের যেই আয়টা হয় সেই আয়টা কিন্তু সমস্ত কিছু কিন্তু লিপিবদ্ধ থাকে এবং সব কিছু কিন্তু ব্যাংকিং চ্যানেলের মাধ্যমেই ট্রানজ্যাকশনগুলো হয়। তো আমাদের যারা এনবিআর এর কর্মকর্তা আছেন তারা নতুন করে এইভাবে ভাবতে পারেন যে উন্নত বিশ্বে কিভাবে, উন্নত বিশ্বের দেশগুলো কিভাবে মানুষের কাছ থেকে কর আহরণ করে, ওইটাকে আমরা হয়তো ফলো করতে পারি।
সরকার একটা চাপের মুখে আছে, বিশেষত অর্থ সংগ্রহের দিক থেকে চাপের মুখে আছে এবং তার কিছুটা হয়তো আমরা বলতে পারি যে আগে যে অব্যবস্থাপনা হয়েছিল তার ফলশ্রুতি। কিন্তু তারপরেও এই যে নতুন কর জোগাড় করতে হবে বা নতুন অর্থের যোগান দিতে হবে, তার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে আমি মনে করি না যেগুলো যথাযথ।
অবশ্য অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকেই প্রতিটি অফিসে শুরু হয়েছে বকেয়া ফাইল নিয়ে তোড়জোড়। উদ্যোগ নেওয়া হয়েছে মামলা নিষ্পত্তির। তবে তথ্য উপাত্তের দুর্বলতা আর আইনি মারপ্যাঁচের কারণে সাফল্য নিয়ে সন্দিহান সংশ্লিষ্টরা।
ইএফডি সিস্টেমের সুফল কি হয়েছে এটা আসলে আমাদের এখন পরীক্ষা করা দরকার, একটা ইভ্যালুয়েশন হওয়া দরকার। এবং যদি এখানে কোনো ব্যত্যয় থাকে তাহলে কেন ব্যত্যয় এটা আমাদের নির্ধারণ করা দরকার। এবং জনগণের কাছ থেকে আহরিত যে প্রতিটি পয়সা, ভ্যাটের পয়সা রাষ্ট্রীয় কোষাগারে জমা হচ্ছে, কিভাবে জমা হওয়াটা নিশ্চিত করা যায় সেই ব্যাপারটে ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়া দরকার।
ধরেন হাইকোর্ট ডিভিশন অর্ডার দিল, সেটা বিপরীতে আবার অ্যাপিলেট ডিভিশনে যায়, যে কারণে আলটিমেটলি অ্যাপিলেট ডিভিশন এক্সস্ট করার আগ পর্যন্ত তো revenue টা রিয়েলাইজেশনটা হয় না। কোর্টে যাতে দ্রুত নিষ্পত্তি হয়, যে কারণে আর কি কনসার্ন যারা আছেন ওনাদের সাথে কমিউনিকেট করা হচ্ছে। তো আমরা ভালো ফিডব্যাক পাচ্ছি, মানে কিছু অনেক মামলা কিন্তু অলরেডি নিষ্পত্তি হচ্ছেও।
চলতি অর্থ বছরে চার লাখ আশি হাজার কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্য এনবিআরের, যেখানে vat থেকে ধরা হয়েছে এক লাখ আটাত্তর হাজার কোটি টাকা। Imdad Haque, Channel twenty four, Dhaka.